প্রিয় দর্শক দেখেন দেখেন, চারজন ভাই বোন শারীরিক প্রতিবন্ধী, দেখেন কিভাবে তারা হাঁটতেছে। তারা কিন্তু এই টুল ছাড়া কিন্তু চলতেও পারে না। দেখেন তাদের কি করুণ পরিণতি। আসলে কিভাবে এই চারজন ভাই বোন এই অবস্থা হলো বিস্তারিত আমরা তাদের মুখ থেকে শুনবো। প্রথমত এখানে যে বোন আছে, বোনের সঙ্গে আমরা একটু কথা বলবো। কি নাম আপনার?
সালমা।
সালমা।
হ্যাঁ।
বয়স কত আপনার?
32।
32। তো আপনি এইভাবে হইলেন কিভাবে যে ছোট?
আল্লাহ ভালো জানে কি হয়েছে, আমি তো বলে পাবো না। আমি তো আল্লাহ আল্লাহ কয়েক কয়েক আল্লাহ ভালো জানে।
দেখেন ওনাকে দেখে দেখেন, আপনি একটু দূরত্ব না দেখেন যে ওনাকে দেখলে আপনার এই লম্বা কতটুকু বলতে পারেন?
না, আমি বলতে পারবো।
লম্বা সম্ভবত 2.5 ফিট হবে, মানে 2.5 ফিট মানুষ, তার বয়স হলো 32 বছর বয়স। মানে এই হলো অবস্থা। তো এখানে আরেক ভাই আছে, আপনার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনার বয়স কত?
28 বছর।
28 বছর। দেখেন তাকে কিন্তু বাচ্চা মনে হচ্ছে যে একটা শিশু বাচ্চার মতো, কিন্তু তার কিন্তু আল্লাহ পাকে দাঁড়িয়ে দিয়েছে এবং সে কিন্তু এরকম 2.5 ফুট হবে, 3 ফুট মনে হবে না, হবে 3 ফুট হবে? কতটুকু?
না, ওই 42 ইঞ্চি আর কি।
42 ইঞ্চি, 42 ইঞ্চি উনি হবে। তো আমি আরেকজন আছে, আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর ভাই, আপনার বয়স কত?
আমার বয়স মানে 29 বছর।
29 বছর, 30 বছর হবে। দেখেন সেও কিন্তু এরকম 42 ইঞ্চি, 43 ইঞ্চি এরকম হবে।
হ্যাঁ, 38 ইঞ্চি।
38 ইঞ্চি আপনি, উনি হলো 38 ইঞ্চি। দেখেন ওনার বয়স হইলো 30 বছর, উনি 38 ইঞ্চি। এবং আরেকটা বিষয় হলো ওনাকে দেখতে কিন্তু বাচ্চাদের মতো লাগতেছে, যে 3-4 বছরের শিশু বাচ্চারা কিন্তু এরকম থাকে। তো কিভাবে হয়েছেন আপনি এরকম?
হ্যাঁ, ছোট জন্মের পরে ভাব আস্তে আস্তে যখন বাড়তে হয় তখন হাত পা বাঁকা।
তো এখানে আরেক ভাই আছে, এখানে দেখেন উনি একটু কথা কম বলতে পারে, উনি একটু বেশি অসুস্থ। ওনার সম্ভবত 40 বছর 38 বছর হবে। তো ওনার বয়স 38 বছর, উনি কিন্তু হয়তো 42 ইঞ্চি হবে, 42-43 ইঞ্চি হবে। এ হলো বাচ্চাদের মতো। এই চারজনে কিন্তু ভাই বোন দেখেন শারীরিক খর্ব প্রকৃতির। এবং উনি আপনার ইঞ্চি কত বললেন?
42 ইঞ্চি।
42 ইঞ্চি, 38 ইঞ্চি, উনি সম্ভবত 35 ইঞ্চি হবে। উনি হলো 35 ইঞ্চি আর 44, 42 ইঞ্চি, মানে এইভাবে করে চারজন ভাই বোন। তো আপনারা আসলে এই যে আপনারা চারজন ভাই বোন এই যে শারীরিক ভাবে অসুস্থ কিংবা প্রতিবন্ধী, এর জন্য আপনাদের কাছে যে বিধাতার কাছে কি আসলে কোনো ধরনের অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, আল্লাহর উপর লালিশ নাই, কিন্তু আল্লাহর উপরে একটা আবেগ আত্মকোনা করি, করা যায় না তাও করা লাগে। মানে দুনিয়ার প্রেক্ষাপট সবই তো জ্ঞান আছে, বুঝি দেখি মানুষে মনে করো রাস্তা দেখাইতে যায়, বাজার করে, গাড়ি চালায়, মনে করো যে কুটুম বাইরে যায়, সংসার করে, এগুলা তো আমাদের মন চায়, কিন্তু পারতেছি না। এটা মানুষ মনের উপরে একটা কষ্ট হয় যে আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে চলতে ফিরতে খাওয়া হওয়ার পর থেকে কি মরা পর্যন্ত এই কষ্ট ভোগ করতে হবে, এটা বোঝা খুবই কষ্ট মনে করি। তা আল্লাহ যাতে করে এই ধৈর্যটা আমাদের দেয়। আর মনে করো খাবার তো একটা ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা থাকালে, না হলে তো আবার খাওয়া যাবে না, কারণ বাড়াইতে পারি না। ঘর বসে থেকে সারা জীবন কে খাবার।
দর্শক মূলত দেখেন তারা এই যে টুল ছাড়া তারা কিন্তু চলতে পারে না। টুল দিয়ে যেভাবে তারা এই যে চলে তা কিন্তু বেশি সম্ভব না। 2-3 মিনিট কিন্তু তারা সম্ভবত এভাবে করতে পারে, এরপরে তারা হাঁপিয়ে ওঠে, তাই তো?
হ্যাঁ,
হাঁপাইয়ে ওঠে। তো এইভাবে করে যে তারা এক জায়গায় যাবে, মানুষের কাছে যে সাহায্য চাবে, সে অবস্থাও নাই। তো মূলত আপনারা যারা বিদ্যমান আছেন, যাদের আসলে টাকা পয়সা আছে, যারা দান খয়রাত করে থাকেন, তারা চাইলেই এই চারজন যে মানুষ আছে, এই আল্লাহর শ্রেষ্ঠ জীব আল্লাহ এই পৃথিবীতে তাদেরকে পাঠিয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু তাদেরকে যদি একটু সাহায্য সহায়তা করেন, তারা যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন কিন্তু আপনাদের জন্য দোয়া করবে। করবেন তো?
ইনশাল্লাহ দোয়া করবো। যেমন আজকে জুমার দিন এবং শবে কদরের রাত, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে ইবাদত করলে একটি টাকা দান করলে অনেক টাকা দিবে। সামনে রমজান মাস 15 দিন পর, এগুলা হলো ইবাদতের সময়, দান করারই সময়। আর এই যোগ্য পরিবার চারটে অচল, এদের দান করলে খাইলে অবশ্যই আল্লাহ আপনাদের পরকালে উজিলা বেহেশতবাসী করতে পারে। এই দুনিয়াবিটা ক্ষমতা কিছুই না, খায়া দেয় সবকিছু বিল্ডিং ফেলে দেয় তোমাদের যেতে হবে। আমরা বিল্ডিং চাই না, আমাদের খাওয়াটা হলেই হয়।
মানে কোন রকম তিন বেলা তিন মুঠো খাবার, ওষুধের জন্য টাকা পয়সা হয়। তো ভাই আপনার কি আসলে কোনো অভিযোগ আছে কিনা ওই সৃষ্টিকর্তার কাছে?
অভিযোগ সৃষ্টিকর্তার উপর নাই, আবার আছে, কারণ মানুষ মাত্র সবারই তো জীবন, জীবিত মানুষ যেত সবারই মানুষ আছে আশা, জীবন যাপন করতে খুব জীবন সহ্য করে চলতে হয়। আবার অনেক আশাও জাগে সংসার আদি করা, বিয়ে শাদি করা। তো আল্লাহ পাক ইচ্ছা যা করেছে, আমি পরকালের ইবাদত করার জন্য পরকালে আশায় শুধুমাত্র আত্মহত্যা করতে পারিনি। আর দুনিয়া দিকে দেখে অনেক সময় আত্মহত্যা করতে মন চায়, করা যাবে না, আল্লাহ পাকের আইন বিধান। এজন্য শুধু এই দুনিয়া পাইলাম না, না পাই পরকাল যেন পাই, আল্লাহ যেন দান করে, পরকালে বেহেশত দান করে। এই জন্যই দুনিয়ার কষ্ট মুখ মুজা সহ্য করি ইনশাল্লাহ করছি।
আপনি কি লেখাপড়া করেছেন? কি করেছেন?
কোরআন হাদিস থেকে কিছু লেখাপড়া করছি বাসায় মাস্টার রেখে, ও কোরআন হাদিস থেকে কিছু তাফসির মাহফিল করতে পারি ইনশাল্লাহ। শিশু বক্তা হিসাবে নাম আছে, কেউ যদি চাই তাহলে আমি কোরআন বয়ান করতে পারি ইনশাল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, তার কার্ড, এই নাম্বারে আপনারা তাকে যদি নিয়ে বয়ান করাতে চান, সে কিন্তু ভিক্ষা করতে চাচ্ছে না, সে চাচ্ছে যদি আপনারা একটু নিয়ে তাকে ই করতে চান।
স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে।
আর তাছাড়া ভিক্ষা চাচ্ছে না, সহযোগিতা চাচ্ছে।
কোরআন হাদিস সহযোগিতা আছে আপনাদের।
আপনারা যদি পারেন তাদেরকে ওনাদের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী। দেখেন আপনার হয়তো দুইটা সন্তান, আপনার এরকম এদের মতো একটা সন্তান হতে পারতো, তাহলে কি অবস্থা হতো চিন্তা করেন। আপনিও এদের মতো কিন্তু হতে পারতেন। আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করছে, আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত। তো আপনারা সেই নিয়ামতকে স্মরণ করে এই যে আল্লাহ সৃষ্টি যে মানব জাতি, এই যে চার চারজন মানব, তারা যে পৃথিবীতে এসেছে তাদের রিজিকের ব্যবস্থাও কিন্তু আল্লাহ করে দিয়েছে। সেই ব্যবস্থা করা উপলক্ষে আমরা যেহেতু কাজ করতে পারি, আমরা যেহেতু স্বাস্থ্য সবল মানুষ, আমাদেরও এই সমাজের মানুষের প্রতি কিন্তু সবার দায়িত্ব আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই তাদেরকে একটু সহযোগিতা করবেন। আমি এই বোনের সঙ্গে কথা বলি। বোন, আপনার বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় নাই না? তো আসলে আপনার মনে কি অনেক কষ্ট?
কষ্ট তো হবেই, অচল হলে কষ্ট হবে না, পরদিন হলে তো কষ্ট হবে।
নামাজ কালাম পড়েন?
করে, যতটুকু পারি করার চেষ্টা করি।
চেষ্টা করেন না?
হ্যাঁ।
তো যারা দেখছে তাদেরকে সাথে কি চাওয়া পাওয়ার আছে বলেন, তাদের কাছে কি বলবেন?
হয়তো যাই পারবে যেরকম যেন সাহায্য করবে, এই
একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, সাহায্য।
যেহেতু বাইরে যেতে পারতেছেন না।
হ্যাঁ।
01736494688, পার্সোনাল বিকাশ, রকেট, নগদ।
তো প্রিয় দর্শক, হ্যাঁ?
ভাই, সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু আমার এই পরিবারের জন্য সবাই একটু আগে আসুন এবং সাহায্য সহযোগিতা করুন। কত টাকা কত পয়সা অকারণে ফুরে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে তা আখেরাতে পাওয়া যায়। দানকারীর মাতা পিতা সুখে রাইখো আল্লাহ কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও রোজ হাশরের ময়দানেতে। দোয়া করি কবুল করো ওহে রাব্বানা, দানকারীর দানকে তুমি আল্লাহ বেফলে দিয়েন না। আরো দোয়া করি কবুল করো ওহে রাব্বানা, দোয়াকারী দোয়াকে তুমি আল্লাহ বেফলে দিয়েন না, কবুল করেন, আমিন। এই ভাই, সবার কাছে দোয়া চাই, ইনশাআল্লাহ দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। রমজান মাস সামনে, আজকে বিশেষ করে শবে বরাতের রাত, সবাইকে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি। সবাই আজকে রাতে আপনারা জাগ্রত করবেন এবং আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আমি অসুস্থ মানুষ যদি করতে পারি ইবাদত, আল্লাহ তাহলে আপনার সুস্থ মানুষ কেন করতে পারবেন না? এটা জবাব কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন একদিন দিবে হাসরের মাঠে।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যার যতটুকু সামর্থ্য আছে আপনারা এদের পাশে দাঁড়াবেন। আর যদি টাকা পয়সা দিয়ে দাঁড়াতে নাও পারেন, আপনারা কিন্তু আরেকটি ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। সেটা হলো এই ভিডিওটা বেশি বেশি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে ভিডিওটা পৌঁছবে। এই যে পরিবারটি যেন সাহায্য সহযোগিতা পায় সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।